সবজি জগতে একটা সবজি আছে যার মাথায় রাজমুকুট আছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, বেগুন। বেগুনের কথাই আমি বলছি। এই বেগুনকে আপনি যে তরকারি দেখবেন সেই তরকারি দেখবেন স্বাদ বাড়বে। আর বেগুনের কত ধরনের পদ যে হয় দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর সেসব টেস্টি রেসিপির মধ্যে একটা বেগুনের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এই ধরনের বড় একটা বেগুন আমি নিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই রকম বড় বড় সাইজের বেগুন নিয়েছি, নিয়ে তাকে টুকরো টুকরো করে বড় বড় সাইজের টুকরো করেছি ডাঁটি সহ। তারপর বেগুনকে আমি একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনকে ধুয়ে কাটলেও দেখবেন কাটার পরে কালো হয়ে যায়, তাই একটুক্ষণ যদি জলে ডুবিয়ে রাখা হয় তাহলে এর মধ্যে আর কালো রং আসে না, এটা সাদাই থাকে। তাই আমি জলের মধ্যে ডুবিয়ে কয়েক সেকেন্ড রেখে তারপর আমি ছেঁকে তুলে নিয়েছি। আর একটা কথা, বেগুন কিন্তু খুব তেল টানে, তাই প্রথমে যদি নুন, হলুদ, একটু চিনি আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে বেগুনকে ভাজেন তাহলে সে স্বাদেও বাড়ে আর অত তেল টানে না। চলুন, আমি এখানে সব দিয়ে দিয়েছি যা যা বললাম। তারপরে এসে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, মানে প্রতিটা বেগুনকে এভাবে ঘষে ঘষে মাখিয়ে দিচ্ছি। আর এই যে নুন দিয়েছি তাতে বেগুনটা একটু জল ছাড়বে। আমি মাখিয়ে একটু রেখে দিচ্ছি। প্রথমে মশলাটা তৈরি করে নিই। এখানে আমি পোস্ত নিয়ে নিচ্ছি, কৌটো ঝেড়ে এখানে আমি 4 চামচের মতো পোস্ত নিয়েছি। পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেব। আর এদিকে কড়াতে সামান্য তেল দিয়েছি 1 চামচের মতন। বেগুন কিন্তু বেশি তেলে দেওয়া ভাজলে সব তেল টেনে নেবে, তাই গ্যাসের আঁচকে লো করে 2 চামচের মতো তেল দিয়েছি। তারপরে একে একে বেগুনগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব, একটু সেদ্ধও করে নেব। বেগুনগুলো সব তার জন্য দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে পোস্তর পাউডারটা নিয়ে নিয়েছি, তার সাথে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দেখুন আমি একটা থকথকে পেস্ট তৈরি করে নিচ্ছি। এদিকে দেখুন বেগুনও রীতিমতো নরম হয়ে গেছে। একটু খুন্তি করে চাপ দিলেই দেখুন নরম হয়ে গেছে, মানে বেগুনটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর একে একে বেগুনটাকে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর বেগুনটাকে অল্প তেলে আমি ভেজে নিয়েছি। এরপর ওই কড়াতে আমি সামান্য মেথি আর সামান্য সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ফোড়নটাকে একটু সুন্দর গন্ধ উঠলে যে পোস্তর পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি একটু ফুটতে দেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম ফোড়ন আর তেলের সাথে। তারপর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে পোস্ততে খুব একটা নুন খায় না। এখানে বেগুনে আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর একটু গ্রেভিটা বাড়ানোর জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ফুটতে দেব। তারপর একে একে ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা কোথা থেকে দেখছেন কমেন্টে আমাকে জানালে আমার খুব ভালো লাগবে। তারপর এভাবে নেড়ে নেড়ে আমি পোস্তর সঙ্গে বেগুনটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। দিয়ে বেগুনের সাথে পোস্ত দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে আমি কয়েক সেকেন্ড রান্না করে নেব। অলরেডি পোস্ত আর বেগুন তো রেডি আছে। দেখুন একটু শুকনো শুকনো করে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে সাইড ডিশ হিসাবে দারুণ লাগে। বেগুনের এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। আর এই যে দেখুন একদম শুকনো শুকনো করে নিলে আরও ভালো লাগবে খেতে। আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। তারপর দেখুন আমি একটু ভেঙে দেখাচ্ছি বেগুনের এই লোভনীয় রেসিপিটি কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একদম বেগুনের সাথে মাখা মাখা এই বেগুনের রেসিপিটি এখন দেখবেন বেশিরভাগ বিয়েবাড়িতেই খেতে দেয়, মানে প্রথম।